একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আচ্ছা বলেন তো, আজহারী ভাই কি কোনো ভুল বক্তব্য দিয়েছে? আজহারী শুধু বলেছিলেন বাংলাদেশের স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, এক দল খেয়ে বিদায় নিয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এ কথা কন না কা? মানে এক জালেম বিদায় নিয়েছে আর এক জালেম রেডি হচ্ছে। আজহারী ভাই কি কোনো দলের নাম বলছে? কোন ব্যক্তির নাম বলছে? কিন্তু একটা দলের শরীরে খুবই লাগে গেছে। আমার প্রশ্ন হলো, চোরের মন পুলিশ পুলিশ, এ কথা কন না গা? বলতেছে ঠাকুর ঘরে কে রে, ও লাভ দিয়ে উঠে বলতেছে কলা খাইনি, তার মানে বোঝা গেল এরা আসল কলাখোর। এ কথা কন না গা? আপনারা যদি জালেম না হবেন, আপনারা যদি খাবার জন্য রেডি না হবেন, তা আপনাদের শরীরে লাগলো কেন? এ কথা কন। বাংলাদেশের তো প্রায় 60টা দল আছে, কোন গায়ের শরীরে লাগলো না, আপনাদের শরীরে কেন লাগলো? আমরা পরিষ্কার করে বলি, দল মত রাজনীতি বুঝি না। 54 বছর পার হয়ে গেছে, কে ক্ষমতায় আসবে? জনগণ যাদের চাবে তারা আসবে। তবে বাংলাদেশে সুদ ঘুষ দুর্নীতি চাঁদাবাজিদেরকে আর আমরা দেখতে চাই না। এক দল চলে গেছে, আর এক দল সিএনজি স্ট্যান্ড আর টেম্পু স্ট্যান্ড দখল করে বসে আছে। আমরা কি কোনো নাম বলছি? আচ্ছা শোনেন, আপনারা যদি ওগুলো করে না থাকবেন তাহলে আপনাদের গায়ে লাগবে কেন? খুব ভালো করে বোঝেন, স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বলা হয়, কিন্তু আমি কলিজা দিয়ে ভালোবাসি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। তার কারণ জিয়ার বাড়ি আর আমার বাড়ি হলো পাশাপাশি, আমি বগুড়ার সন্তান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একমাত্র ব্যক্তি, বঙ্গবন্ধু যখন ভয়ে পালিয়ে গেছে, জিয়াউর রহমান বীর সিপাহসালার মতো কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছে। বাংলাদেশের সংবিধানের ভেতরে বঙ্গবন্ধু ভারত থেকে ধর্মনিরপেক্ষতাবাদের সংবিধান এনে 72 সালে সংবিধান দিয়েছিল। ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র। জিয়াউর রহমান পঞ্চম সংশোধনীতে ওগুলোকে বাতিল করে সংবিধানে ঢুকে দিয়েছিল আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস। জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ ঢুকিয়েছিলেন। ওই যে আপনার আরাফার ময়দানে মক্কার ভেতরে তিনি গাছ লাগিয়েছে, এখনো তার বাগান বিদ্যমান। আমরা দোয়া করি জিয়াউর রহমানের কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিক। কিন্তু আমার প্রশ্ন হলো, এই জিয়াউর রহমানের দল করে এরা এমন কিছু কাজ করতেছে, এরা দলকে অধপতনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। গত 3 দিন আগে বলেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম সকাল বিকেল যারা মুখ দিয়ে জপবে তাদের বেহেশতের গ্যারান্টি। মানে জিয়ার নাম নাকি মুখ দিয়ে বললেই বেহেশতে যাওয়া যাবে। আবার একদিন দেখলাম আমাদের বগুড়ায় এক নেতা এক বক্তাকে ধরে মঞ্চে পিটাইছে। তারেক জিয়াকে বলবো, এই সমস্ত নেতাদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেন, এদের জন্য দল অধপতনের পথে। আমরা পরিষ্কার করে বলি, দল যদি করতেই হয় কিসের দল করব? রাজনীতি যদি করতেই হয় কিসের রাজনীতি করব? হে যশোর মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, যদি তোমরা মুসলমান হও দল তোমাদের উপরে করা ফরজ। নামাজ রোজা হজ যেমন ফরজ, একই রকম ভাবে দল করা ফরজ। একতাবদ্ধভাবে আল্লাহর রশিকে একতাবদ্ধভাবে দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো হুকুম কার? আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি জমিনে বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যারা বাস্তবায়ন করতে চাবে মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরা হজ আয়াত নম্বর 41। তাহলে চিৎকার করে বলেন, দল যদি করতেই হয় কিসের দল? রাজনীতি যদি করতেই হয় কিসের রাজনীতি করব? আল্লাহর কোরআন বলেছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে এই বিয়ে আল্লাহ কবুল করবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে এই ব্যবসা আল্লাহ কবুল করবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে রাজনীতি করতে হলে কিসের রাজনীতি? আর শান্তি যদি পেতে হয় কিসের কাছে আসতে হবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তাহা 16 নম্বর পরের 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, হে পৃথিবীর মানুষেরা, এই জমিনের ভেতরে যদি তোমরা শান্তি কায়েম করতে চাও, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআন বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো, তোমাদের জীবনে আমি আল্লাহ কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তোমাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, আমি হাসরের ময়দানে তাদের দুই চোখগুলোকে অন্ধ করে আল্লাহর কাছে উঠাবো।
এ যারা কোরআন মানবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর তাদের দুই চোখকে অন্ধ করে হাসরে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার দিকে লক্ষ্য করেন, এই যে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু এই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আসে। কথা কি বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের যশোর বাগাছাড়াতেও এসেছে। এখন বলেন তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? কথা কয় না। এখন গন্ধরা পানি বের হওয়ার পরে যশোর জেলাতে যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, আলেম, সব হুজুরদেরকে বলা হয়েছে এই হুজুরের গোষ্ঠীরা এই যে গন্ধলা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? আচ্ছা, যশোর জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি আসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝেছেন? এইবার আসল ওয়াজ শুনে, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুবর আইন, কার্ল মার্কসের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, স্বামীর আইন, স্ত্রীর আইন, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে সংসদ থেকে বিদায় করে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান নাই? একটা মাত্র ইবাদত করলে বাংলাদেশে বিপদ হয়, একটু গবেষণা কি বলতে পারবেন ওটা কোন ইবাদত? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশের ভিতরে তারাই বিপদে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করেছে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমূল হলো কোরআন বিজয়ের আন্দোলন করা। গভীর মনোযোগ আমার দিকে লক্ষ্য করেন। আমার নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17 রমজান নবীজি সকালবেলা খেজুর খাইলেন, পানি খাইলেন।
রোজা ভেঙে ফেললেন। সাহাবীদেরকে ডাকতে বলেন, এ সাহাবীরা, তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে, বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলেছি তা তোমরা করো, যা করতে নিষেধ করেছি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না। এখন রোজা ভেঙে খেজুর পানি খাইয়া শরীরে শক্তি অর্জন করে আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনে কোরআন বিজয়ের লড়াই সংগ্রাম করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা মেসেজ আপনাদেরকে মধ্য দিয়ে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই জমিনের ভেতরে আমার নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আন নতুন বিয়ে করার পরে ওই বউটাকে নিয়ে বাসর ঘরের মধ্যে গেছে। ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে যখন প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, এমন সময় গভীর রজনীতে ওই মদিনার রাস্তা থেকে কে যেন চিৎকার করে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পর হযরত হানজালা বাসর ঘরের মধ্য থেকে নতুন বউটাকে বিছানায় রাখার পরে এক দৌড়ে তিনি চলে গেলেন কূপের মধ্যে গোসল করার জন্য, ফরজ গোসল করার জন্য। হাতের মধ্যে যখন মগ্নে তিনি কূপের মধ্য থেকে পানি উত্তোলন করেছে, ওই পানিটা যখন তিনি শরীরের মধ্যে ঢালবে, আবার কে যেন চিৎকার করে বলে, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেছে, মুসলমানদের নবীকে উহুদের প্রান্তরে শহীদ করে দেওয়া হয়েছে। এই কথা শোনার পরে হানজালা গোসল করার পানিটা রাখার পর এক দৌড়ে ঘরের মধ্যে চলে গেলেন। হাতের মধ্যে তলোয়ার নেওয়ার পরে বাসর ঘরের মধ্যে থেকে বের হয়ে যখন উহুদের যুদ্ধের দিকে দৌড়ানো শুরু করবেন, পেছন দিক থেকে তার বেবি হাসতে করে তার স্বামীর কাপড়টা জোরে টেনে ধরার পরে ডাক দিয়ে বলে, ওগো প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নেই। ওগো স্বামী, আপনি ওদের প্রান্তরে যাবেন, আমার কোনো আপত্তি নেই। ওগো প্রাণের স্বামী, আপনার তো ফরজ গোসল বাকি, আপনি দয়া করে একটু গোসল করে জিহাদের ময়দানে চলে যান। হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, আমি যদি গোসল করা শুরু করি আর যদি সময় বেশি লেগে যায়, আর মুসলমানদের নবী যদি উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করে, ওরে হানজালা রে, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেল, তুমি বাসর ঘরের মধ্যে কেমন করে সময় পার করলা? এই প্রশ্ন যদি আল্লাহ আমার কাছে করে, আমি আল্লাহর কাছে কেমন ভাবে জবাব দেব? এই কথা বলার পর হযরত হানজালা বাসর ঘরে বউকে রাখার পর হাতের মধ্যে তরোয়াল নিয়ে উহুদের প্রান্তরে দৌড়ে চলে গিয়েছে। কিন্তু যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল, ফজরের নামাজের আজান হয়ে গেল, হানজালা ফজরের নামাজ পড়তে পারলেন না, ফজরটা কাজা হয়ে গেল, জোহরটাও কাজা হয়ে গেল, আসর নামাজ কাজা হয়ে গেল, এক নয় দুই নয় তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা, অন্যদিকে ফরজ গোসল বাকি। আসর নামাজ পড়ার পরে লক্ষ্য করে দেখা গেল পেছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার কাঁধের উপরে আঘাত করেছে। আমাদের নবীজির সাহাবী হানজালা মাটির মধ্যে পড়ে গেল, ঝড় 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 করে রক্ত পড়া শুরু করলেন। রক্ত পড়তে পড়তে কিছুক্ষণ পরে দেখা গেলি ওই বাসর ঘরের মধ্য থেকে জিহাদের ময়দানে আসার পরে নবীজির সাহাবী হানজালা শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেলে। এ যশোরের মুসলমান গভীর মনোযোগ, উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির 70 জন সাহাবী উহুদের প্রান্তরে শহীদ হয়েছে। ওই উহুদের পাহাড়ের পাদদেশে 70 জন সাহাবীকে একই জায়গায় কিন্তু কবরস্থ করে রাখা হয়েছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ উমরা করতে যান, ওই মদিনার ভেতরে উহুদ পাহাড়ের কাছে গেলেই কিন্তু দেখা যায় 70 জন সাহাবীর কবর একই জায়গার ভেতরে। আমাদের নবীজি বড় দয়া করে মায়া করে কান্না করে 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 70 জন সাহাবী কবর আমার নবীজি দিয়ে রেখেছে। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলেন ওই মদিনার মধ্যে লক্ষ লক্ষ পাহাড় দেখা যায়, হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় কিন্তু অতটা লাল না, উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, এ মদিনার মানুষেরা, মদিনায় যত পাহাড় আছে কোন পাহাড় এত লাল না, উহুদ পাহাড়কে কেন এত লাল দেখা যায়? এমন সময় মদিনার মানুষগুলো চিৎকার করে বলেছিল, হুজুর আপনি জানেন না, পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমরা কিতাবের ভেতরে পড়েছে, আমাদের নবী যুদ্ধ করার জন্য যখন উহুদের প্রান্তরে চলে গেল, ওই কাফেরেরা পিছন দিক থেকে আসার পরে নবীজির মাথার উপরে আঘাত করেছে। নবীজির মাথার হেলমেটটা ভেঙে যাওয়ার পরে দাঁতের মধ্যে ঢুকে নবীজির দন্দন মোবারকটা শহীদ হয়ে যাওয়ার পরে একটা ফোঁটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে, পুরো মদিনা শহরটা থর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত ওই উহুদের প্রান্তরে যখন পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহ তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি।